কত ট্রান্সফরমারের জন্য কত পিএফআই হবে। এখানে আমাদের ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন হচ্ছে কত, ছয়শো তিরিশ KVA, একটু খেয়াল করেন ছয়শো তিরিশ KVA. আর এইখানে পিএফআইটা আছে আমাদের তিনশো আশি, তিনশো আশি। তা এটা সহজ একটা ফর্মুলা আপনাদেরকে আমি দেখাইছিলাম এর আগেও, সেটা হচ্ছে কি যে ট্রান্সফরমার থাকবে ছয়শো তিরিশ KVA ট্রান্সফরমারকে আমরা জিরো পয়েন্ট সিক্স দিয়ে গুণ করব। দেখেন তিনশো কত পাইছি, তিনশো সপ্তাশি। তা যেটা এখানে দেখেন আছে তিনশো আশি। তা একটা ট্রান্সফরমারের যত KVA রেটিং থাকবে, অর্থাৎ আপনার যে লোড থাকবে, যেটা আমাদের ট্রান্সফরমার হতে পারে সাবস্টেশনের ক্ষেত্রে, বা যদি আমাদের মোটর হয় মোটরের সেই লোডটার কেভিএতে নিয়ে আসতে হবে। সেই কেভিএর সিক্সটি পার্সেন্ট অর্থাৎ জিরো পয়েন্ট সিক্স দিয়ে গুণ করলে যেটা পাবেন সেটা হচ্ছে পিএফআই প্যানেল বোর্ড। তো এইখানে প্যানেল বোর্ডটা আমাদের আসতে হচ্ছে কয়টা স্টেজ একটু খেয়াল করি, এক দুই তিন চার পাঁচ ছয় দুগুণা বারোটা স্টেজ, এবং প্রথম স্টেজে ফাইভ, দ্বিতীয় স্টেজে হচ্ছে টেন, তারপরে হচ্ছে তারপর একটা টেন, পঁচিশ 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 পঞ্চাশ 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 এবং একশো, আর একটা হচ্ছে নীল নাই। একশো কি লাগানো আছে? এইখানে হচ্ছে আমাদের ক্যাপাসিটারগুলো।